আমাদের চলার পথে অনেক টাইপের মানুষের সাথে দেখা হয়, অনেক টাইপের এক্সপিরিয়েন্স হয়, কোনোটা ভালো কোনোটা খারাপ। ভালোগুলো আমরা খুব একটা মনে রাখি না, কিন্তু খারাপগুলো আমরা সবচাইতে বেশি মনে রাখি। এই খারাপ এক্সপিরিয়েন্সগুলো আমরা চাইলেও ভুলতে পারি না। আর এই খারাপ এক্সপিরিয়েন্সগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, খুব ভালোভাবেই শিক্ষা নেওয়া উচিত, যাতে ওই টাইপের ভুল আমরা ভবিষ্যতে আর না করি। আজ আমি আমার সাথে ঘটে যাওয়া একটা খারাপ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এই খারাপ এক্সপিরিয়েন্স থেকে আমি অনেক কিছু শিক্ষা নিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new video. একটা মানুষের জীবনে যতগুলা ব্যাড এক্সপিরিয়েন্স থাকে তার মধ্যে সবচাইতে বেশি ব্যাড এক্সপিরিয়েন্স থাকে যার ইস্যুতে থাকে টাকা। এই টাকা নিয়ে আমাদের মানুষের অনেক বেশি ব্যাড এক্সপিরিয়েন্স হয়, অনেক সম্পর্ক নষ্ট হয়, অনেক সম্পর্ক নষ্টের মূলে মেইন থাকে এই টাকা জিনিসটা। এবং এটা প্রচণ্ড একটা বাজে জিনিস যা ছাড়া আমরা নিজেরা চলতে পারি না। সম্পর্ক নষ্টের পিছনে থাকে টাকা, সম্পর্ক গড়ার পিছনে থাকে টাকা, আমাদের ভালো থাকা খারাপ থাকা সব কিছু এভরিথিং, সব কিছুর মেইন পয়েন্টে থাকে এই টাকা। আজ থেকে মেবি দুই বছর আগেকার কথা, আমার এক খুব ভালো ফ্রেন্ড আমার কাছে একদিন ফোন দেয়, দিয়ে বলে তার বাবু খুব অসুস্থ এবং তার ব্যাংকের যে কার্ড সেটা বুথের ভিতরে আটকে গেছে, যা সে বের করতে পারছে না এবং বের করতে তার দু একদিন টাইম লাগবে, অথচ তার বাচ্চাটা শিশু হসপিটালে ভর্তি, তার ওষুধ কিনতে হবে। আমার কাছে কথাটা শুনে খুব খারাপ লাগছিল। তো আমার তখন মনে হয়েছিল যে একটা টাইম আমি তখন কারোর পাশে থাকতে পারিনি, তখন আমার কাছে টাকা ছিল না। এখন আমার কাছে মানুষের পাশে দাঁড়ানোর মতো একটু হলেও ক্ষমতা আছে। এই জন্য আমার মনে হয়েছিল ওই টাইমে যে তার হয়তোবা একটু হেল্প করা আমার উচিত। আমিও তার কথা সম্পূর্ণটাই বিশ্বাস করে তাকে টাকা ধার দিয়েছিলাম। আমি আদৌ জানতাম না কথাটা সে সত্য বলেছিল আমাকে না মিথ্যা বলেছিল, কিন্তু আমি তাকে বিশ্বাস করেছিলাম বন্ধু হিসেবে। পরবর্তীতে যে টাইমে টাকা দেওয়ার কথা ছিল সে টাইমে সে আমাকে দেয়নি, বরং সে উল্টো আমার সাথে করলো কি, আমার ফোন ধরা বন্ধ করে দিল, আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিল, আমার সাথে কোনো টাইপের কোনো যোগাযোগ সে রাখেনি এবং সে এখান থেকে জব ছেড়ে দিয়ে তার এলাকাতেও চলে গেল। আজ এই দুই বছর হয়ে গেল সে আমার সাথে কোনো কন্ট্যাক্ট করেনি, সে আমার টাকাটা ফেরত দিতেও চায়নি। একটা টাইম পর আমি টাকা পাবার সম্পূর্ণ আশাটাই ছেড়ে দিছি, আজও ছেড়ে দিছি। আমি জানি সে আর কখনোই আমার টাকাটা ফেরত দিবে না, আমি ওইটা আর কখনোই পাবো না। আমার কথা হচ্ছে যে উপার্জন করে সে জানে টাকার মূল্য কতটুকু, আর যারা কোনো জব করে না তাদের কাছে ওই টাকার মূল্য আরও অনেক বেশি। আমি আমার ওই টাকাটা একজনকে দান করে দিতে রাজি, বাট আমার ওই ফ্রেন্ডকে আমি দিতে রাজি না, কারণ সে আমার সাথে বেইমানি করেছে।
বন্ধুত্বে কখনো বেইমানি চলে না, আর যে বেইমানি করে সে কখনো বন্ধু হয় না। এ থেকে আমি শিক্ষা নিয়েছিলাম, যখন কেউ আমার কাছ থেকে টাকা ধার নিবে তখন সে আমার পা ধরতেও রাজি থাকবে, কিন্তু যখন আমি আমার পাওনা টাকা তার কাছে চাইবো তখন সে আমাকে ভিখারির কাতারে নামিয়ে নিয়ে আসবে। সেই থেকে আমি কোনো সম্পর্কের মধ্যে টাকা ইস্যুটাকে টানতাম না, সম্পর্ক নষ্টের ভয়ে। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড আমার কাছে আবার টাকা ধার চায়। আমার তো ওই শিক্ষা থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি বিধায় আমি তাকে ফিরিয়ে দেই। আমি তাকে টাকাটা ধার দেইনি সম্পর্ক নষ্টের ভয়ে। অথচ গতকাল সে আমাকে অনেক টাকার ছবি দেখিয়ে বলে, তোর যদি টাকা লাগে আমার থেকে নিস। সে রিভেঞ্জই নিল। বাট আমি টাকা দিয়েও সম্পর্ক রাখতে পারিনি, টাকা না দিয়েও সম্পর্ক রাখতে পারিনি। আমি কিন্তু শিক্ষা নিয়েছি, যা আমার সবসময় মনে থাকবে। টাকা দিয়ে কোনো সম্পর্ক মাপতে যাবেন না, কারণ টাকা কোনো সম্পর্কের মেইন ইস্যু নয়। যে মাপবে সে কোনো সম্পর্কে থাকার যোগ্যতাই রাখে না। আমরা সব সময় এই টাইপের মানুষ থেকে অনেক দূরে থাকবো। এদের থেকে আমাদের কোনো হেল্প হবে না কখনোই, শুধু সম্পর্ক নষ্ট হবে, দূরত্ব বাড়বে, ঝামেলা হবে এবং মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। কি দরকার ফালতু ঝামেলা বাড়ানোর? এই জন্য এই টাইপের মন মানসিকতার মানুষ থেকে আমরা সব সময় দূরে থাকবো। হয়তো আমার এই ভিডিওটা থেকে আপনারাও কিছুটা শিক্ষা নিয়েছেন এবং আপনাদের বাস্তবতার সাথে মিল খুঁজে পেয়েছেন। কার কার এক্সপিরিয়েন্সের সাথে মিলে গেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।